যে আমাদের আশ্বাস রয়েছিল ঈদের পরে আমরা হল পাবো, অস্থায়ী হল। তো তার জন্য আমরা আসলে ঈদের আগে আমাদের যে ম্যাচ রয়েছে আমরা আমাদের ম্যাচগুলো আসলে ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা ঈদের পরে এসে আমরা কোনো হল পাইনি। এজন্য আমরা আসলে মানবেতর জীবনযাপন করি, বন্ধুর ম্যাচে থেকে এর ওর ম্যাচে থেকে আসলে এই কয়দিন পার করেছি। এখন আর আসলে আমাদের আর সম্ভব নয়। এজন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে রফিক ভবন রয়েছে এটিকে আমরা আমাদের অস্থায়ী হল হিসাবে আমরা ব্যবহার করছি। তো এর জন্য আমাদের যে একটি গণরুম রয়েছে, আমরা সেই রুমের এখন হলো উদ্বোধন করব এবং আমাদের যে রুমের স্টিকারটি আসলে লাগাবো।
হাততালি দিব না ভাই? লাগাক লাগাক আগে লাগাক।
ধরো,
আরে না, সমস্যা এই আস্তে আস্তেই করো, আস্তে আস্তে, মানে এইটা যেন না থাকে, এটা তাড়াহুড়ো না, আস্তে আস্তে টানতে হবে। হ্যাঁ, এমনি।
এভাবে টান দেন আস্তে করে। এক সাইড দিয়ে।
গণরুম হিসেবে কোন রুমটাকে ব্যবহার করছেন?
আসলে আমাদের এখানে মেডিকেল সেন্টার আসলে একটি রুম খালি রয়েছে। এখানে আসলে মেডিকেল সেন্টারে সেরকম সেবা দেওয়া হচ্ছে না এবং শিক্ষার্থীরা আসলে ওইভাবে আসতে পারছে না। তো আমরা আসলে এখানে এখানে
আপনি এই সাইডে ধরেন।
যে এবার আমাদের আসলে ওই আমাদের হলের গেটের সামনে আসলে আরেকটি স্টিকার রয়েছে।
চলো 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 চলো। এই ভাই, এটা জিমনেশিয়াম, আমি এখানে জিম করবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে বাংলাদেশে এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে আসলে ছেলেদের জন্য কোনো আসলে আবাসন ব্যবস্থা নেই, আবাসিক হল নেই। তো আসলে সেই সমস্যাটি আসলে এতদিন ধরে আমরা ভুগতেছিলাম, কিন্তু আসলে আমরা গতকাল থেকে আসলে সেই সমস্যাটি নাই। আমরা আসলে সিনিয়র জুনিয়র আসলে সকলে মিলে খুবই সুন্দরভাবে আমাদের হল লাইফটি আসলে কাটছে। তো আমরা আসলে এটি হলো আমাদের যে অস্থায়ী হল, এবং এই হলে আমরা আসলে সিনিয়র জুনিয়র সকলে মিলে খুব সুন্দরভাবে আসলে পড়াশোনা থেকে শুরু করে পড়াশোনা, খাওয়া দাওয়া, আমাদের ব্যবহারিক ডেলি লাইফ আসলে সকল কার্যক্রম আসলে এখানে চলমান রয়েছে। তো আপনারা যদি আসলে দেখতে চান, আমরা প্রত্যেকটি বেডে আমাদের আসলে এখানে জনসংখ্যা রয়েছে এবং আরো পুরো বিশ্ববিদ্যালয়ে আসলে একটি সাত সাত রব পড়ে গিয়েছে। তো আসলে শিক্ষার্থীরা বিভিন্ন রুমকে পর্যায়ক্রমে আসলে যদি তাদের অস্থায়ী যে হলটি রয়েছে সেই হল যদি বাস্তবায়িত না হয়, তাহলে শিক্ষার্থীরা পর্যায়ক্রমে আসলে প্রত্যেকটি রুমকে, রফিক ভবনের প্রত্যেকটি রুমকে আসলে তারা আবাসিক হল হিসেবে আসলে নিবে বলে জানিয়েছেন।
আমার বেডটা।